এখানে মাটির হাঁড়ি তৈরি হয়েছে, জাস্ট আগুন লাগানো হয়, দেখছেন এখানে সব হাঁড়ি তৈরি হয়। দেখাচ্ছি এখানে হাঁড়ি তৈরি হয় কিভাবে, এবং শেষে একটা ওদের আগুনের হাঁড়িগুলো শুকানোর জন্য এইভাবে আগুন জ্বালা হয়। এই আগুনের মধ্যে হাঁড়িগুলো শক্ত হবে এবং শক্ত হলে সেই হাঁড়িটা আমরা দেখি যে মিষ্টির দোকানে বা বিভিন্নভাবে। এই হচ্ছে চুল্লিটা তার, এই চুল্লিতেই আগুনটা দেয়া হয়। দেখতেই পাচ্ছেন কিভাবে। এটা একটা হাওড়ার ডোমজুড় এলাকার পোটো পাড়া। এই পোটো পাড়ায় শুধু এখানে হাঁড়ি তৈরি হয়, দেখতেই পাচ্ছেন। এখানে শুধু মাটির হাঁড়ি। এখানে দেখছেন এখানে একটা কত হাঁড়ি আছে দেখতে পাচ্ছেন।
খিচুড়ি নিলে খিচুড়ি নিলে কিছু বাঁধতে হবে তো।
হ্যাঁ।